Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিগত পরীক্ষায় আসা ভিটামিন থেকে কিছু প্রশ্ন, যেমন কোন ভিটামিন প্রাণীজ উৎস থেকে পাওয়া যায় না, অথবা কোন ভিটামিনের অনুপস্থিতিতে দুধকে সুষম খাদ্য বলা হয় না। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। বন্ধুরা, বিগত পরীক্ষায় আসা ভিটামিন থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিনের উপস্থিতি প্রয়োজন? উত্তরটা হবে রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে এর উপস্থিতির প্রয়োজন। প্রশ্ন, মানবদেহে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? উত্তরটা হবে মানবদেহে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগটি হয়। আর বড়দের ভিটামিন ডি এর অভাবে অ্যাস্ট্রেমেলেসিয়া রোগটি হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন জলে দ্রাব্য ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? উত্তরটা হবে ভিটামিন এ জলে দ্রাব্য ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। প্রশ্ন, নিয়াসিনের অভাবে কোন রোগ হয়? উত্তরটা হবে নিয়াসিনের অভাবে পেলেগ্রা রোগটি হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? উত্তরটা হবে ভিটামিন B12-এর অভাবে বেরিবেরি রোগটি হয়। নেক্সট প্রশ্ন, ভিটামিন B2 এর অপর নাম কি? উত্তরটা হবে ভিটামিন B2 এর অপর নাম হলো রাইবোফ্লেভিন। নেক্সট প্রশ্ন, গাজর কোন ভিটামিনের উৎস? উত্তরটা হবে গাজর ভিটামিন এর উৎস। নেক্সট প্রশ্ন, অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটা হবে অ্যানিমিয়া ভিটামিন B6 এর অভাবে হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহে কোবাল্ট ঘাটতি থাকলে কোন ভিটামিন সংশ্লেষে বাধাপ্রাপ্ত হয়? উত্তরটা হবে মানবদেহে কোবাল্ট ঘাটতি থাকলে ভিটামিন B12-এর সংশ্লেষে বাধাপ্রাপ্ত হয়। নেক্সট প্রশ্ন, ভিটামিন B12-এ কোন ধাতু থাকে? উত্তরটা হবে ভিটামিন B12-এ কোবাল্ট ধাতুটি থাকে। নেক্সট প্রশ্ন, ভিটামিন ই এর উৎস কী? উত্তরটা হবে ভিটামিন ই এর উৎস হলো টাটকা সবজি। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, যে মাছের লিভার অয়েলে কোন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে? উত্তরটা হবে মাছের লিভার অয়েলে ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে। নেক্সট প্রশ্ন, কোন কোন ভিটামিন ফ্যাটের দ্রাব্য? উত্তরটা হবে ভিটামিন ই ও ভিটামিন সি, এই দুটি ফ্যাটের দ্রাব্য। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অনুপস্থিতিতে দুধকে সুষম খাদ্য বলা হয় না? উত্তরটা হবে ভিটামিন সি এর অনুপস্থিতিতে দুধকে সুষম খাদ্য বলা হয় না। বন্ধুরা, দুধে ভিটামিন সি ছাড়াও লোহাও থাকে না। নেক্সট প্রশ্ন, ভিটামিন কে এর প্রধান কাজ কি? উত্তরটা হবে ভিটামিন কে এর প্রধান কাজ হলো রক্ততঞ্চনে সাহায্য করা। প্রশ্ন, কোন ভিটামিন যকৃতে সঞ্চিত হয়? বহুবার পরীক্ষায় এসেছে প্রশ্নটা। উত্তরটা হবে ভিটামিন এ যকৃতে সঞ্চিত হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন প্রাণীজ উৎস থেকে পাওয়া যায় না? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভিটামিন সি প্রাণীজ উৎস থেকে পাওয়া যায় না। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন মানবদেহে ফ্রি রেডিক্যাল ইনহিবিটর রূপে কাজ করে? উত্তরটা হবে ভিটামিন সি ও ভিটামিন ই মানবদেহে ফ্রি রেডিক্যাল ইনহিবিটর রূপে কাজ করে। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত চা বা কফি পান করলে কি ঘাটতি পায়? উত্তরটা হবে অতিরিক্ত চা বা কফি পান করলে ক্যালসিয়ামের ঘাটতি ঘটে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন অ্যালকোহলিজমের কাজ করে? উত্তরটা হবে ভিটামিন সি অ্যালকোহলিজমের কাজ করে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিগত পরীক্ষায় আসা ভিটামিন থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, কোন ভিটামিন দেহ প্রতিরক্ষা ও যোগকলা গঠনে সাহায্য করে? উত্তরটা হবে ভিটামিন সি দেহের প্রতিরক্ষা ও যোগকলা গঠনে সাহায্য করে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।